সুখবর, সুখবর, সুখবর! সার্বিয়ার জন্য অনেক বড় সুখবর। আপনি যদি মধ্যপ্রাচ্যে থেকে থাকেন, বর্তমানে আপনি এশিয়ার ভিতর কোনো দেশে আছেন, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করুন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, মাত্র 2 মাস 20 দিনের মধ্যে সার্বিয়ার ফ্লাইট করানো সম্ভব হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। মাত্র 2 মাস 20 দিনের ভিতরে আপনার সার্বিয়ার ফ্লাইট করানো সম্ভব হবে। যদি এশিয়ার ভিতরে আপনি কোনো দেশে থেকে থাকেন বর্তমানে, তাহলে আপনার ভিসার মেয়াদ 1 বছর থাকতে হবে। আপনি যে দেশে আছেন ওই দেশের ভিসার মেয়াদ 1 বছর কিন্তু আপনার থাকতে হবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে 2 নম্বরই করার কোনো সুযোগ নাই। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এজেন্সিতে বর্তমানে 6 ধরনের কাজের সুযোগ আছে। এই 6 ধরনের কাজের ভিতর যে কাজটা পারবেন অবশ্যই সেই কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করুন। 1 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ভেকু ড্রাইভার হয়ে থাকেন, বর্তমানে আপনি ভেকু ড্রাইভার হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, ভেকু ড্রাইভার হিসাবে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর ভেকু ড্রাইভার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করেন, তাহলে সর্বনিম্ন আপনি 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই আপনি কোম্পানি ওভারটাইম কাজ করার আপনাকে সুযোগ করে দিবে। যদি ওভারটাইম কাজ করেন তাহলে বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ কার্পেন্টিং হয়ে থাকেন, বর্তমানে আপনি কার্পেন্টিং হিসাবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কার্পেন্টিং হিসাবে কোনো কোম্পানিতে আপনি চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করুন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি থাকা খাওয়া দুটোটাই দিবে। অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এমআইজি ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে এমআইজি ওয়েল্ডিং করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, এমআইজি ওয়েল্ডিং করেছেন, 4 থেকে 5 বছর এমআইজি ওয়েল্ডিং করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 950 ইউরো থেকে 1050 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি যদি আপনি ওভারটাইম কাজ করার সুযোগ করে দেয়, অবশ্যই আপনি ওভারটাইম কাজ করলে বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি বাংলাদেশে কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে সুপারভাইজার হিসাবে আপনি চাকরি করতেছেন বাংলাদেশে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে। আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, অথবা কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে আপনি চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে, কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশে চাকরি করতেছেন, 2 থেকে 3 বছর ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। কেননা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যদি আপনি আপনার ফাইলটা জমা করেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে, কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্যান্য কাজের সুযোগ আছে, সে কাজগুলো আপনি করতে পারবেন। কোম্পানি যদি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দেয়, অবশ্যই আপনি ওভারটাইম কাজ করলে বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। কেননা বর্তমানে এই যে সুযোগ সুবিধাগুলো কোম্পানি দিচ্ছে, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু সামনে থাকবে না। তাই অবশ্যই আপনি যদি এশিয়ার ভিতর কোনো দেশে থাকেন, মধ্যপ্রাচ্যে যদি আপনি থেকে থাকেন, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করুন। কেননা বর্তমানে 2 মাস 20 দিনের ভিতরেই কিন্তু সার্বিয়ার ফ্লাইট করানো সম্ভব হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। কেননা এত বড় সুযোগ সুবিধাগুলো কখনোই আপনি পাবেন না। কেননা বর্তমানে যদি সার্বিয়ায় ঢুকতে না পারেন, পরবর্তীতে সার্বিয়ায় ঢুকা আপনার কষ্টকর হয়ে যাবে। কেননা 2027 সালের ভিতর serbia কিন্তু সেনজেনে চলে যাবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন।